প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম একটা টিভি টক শোতে একটা মন্তব্য করেছেন দুদিন আগে এবং প্রচুর আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ বিতর্ক আমাদের সামনে এসে হাজির হয়েছে সুতরাং তার বক্তব্য চাইতে যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই ডিবেটটা আমাদের পার্টিসিপেট করা এবং এটাকে আমরা কীভাবে দেখবো যমুনা টিভির একটি টক শোতে তিনি মানে এই সরকার কি করতে পারে না পারেনি একটা আলাপচারিতার সূত্রে উপস্থাপিকা রুকসান আঞ্জুমান নিকোল তাকে প্রশ্ন করেছেন কয়েকটা খুবই পলিসির ডিসিশন নিয়ে রাখাইনে করিডোর চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে পরিচালনা দায়িত্ব দেয়া এবং কাতারের বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরি এরকম খুবই খুবই সংবেদনশীল স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এই সরকার নিতে পারে কিনা অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রশ্ন তাকে করা হয়েছিল এবং জনাব শফিকুল আলম দীর্ঘ সময় নিয়ে এটা জবাব দেওয়ার চেষ্টা করেছেন আমি ভিডিওটা আপনাদেরকে দেখে নিতে বলবো এটা পাওয়া যায় ইউটিউবে তারা আলাদা করে ক্লিপ করেও দিয়েছেন সেখানে তিনি খুব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন এভরিথিং হ্যাভ গট দ্য ম্যান্ডেট টু ডু এভরিথিং ওনাকে উপস্থাপিকা জিজ্ঞেস করছেন এভরিথিং উনি কনফার্ম করেন এভরিথিং তার মানে এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার যা খুশি তা করতে পারে যেন শফিক আলম বলছেন এই পুরো ক্লিপের মধ্যে আগেও একবার বলেছেন পরেও একবার বলেছেন কেন পারে সেটা ব্যাখ্যা তিনি যেটা দিচ্ছেন সেটা হচ্ছে ওনার ভাষ্য মতে যে এই সরকার সংস্কারের ম্যান্ডেট পেয়েছে এবং যাবতীয় যা যা আছে মানে এই রোহিঙ্গা এটা সংস্কার বন্দর সংস্কার সব কিছুকে তিনি সংস্কারের মধ্যে ঢুকিয়ে বলছেন সুতরাং এগুলো কেন তারা করতে পারবেন না এবং উৎস হচ্ছে উৎসটা খুব তার কাছে এই রকম। এটা বিপ্লবের ম্যান্ডেট পেয়েছে রেভলিউশনের বলেছেন আমরা খুব ইন্টারেস্টিং আরেকটা মধ্যে উনি এখানে ঢুকেছেন নিজের অথরিটি জন্য ম্যান্ডেট প্রাপ্তি জন্য বিপ্লব শব্দটা ব্যবহার করছেন আমরা একটু স্মরণ করব প্রধান উপদেষ্টা যার প্রেস সচিব তিনি তিনি এক একসময় বিপ্লব শব্দটা ব্যবহার করলেও বেশ কিছুদিন থেকে আর বিপ্লব শব্দটা ব্যবহার করেন না তিনি গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করেন প্রথম থেকে পাঁচ অগস্ট পরবর্তী সময় থেকে আমি অন্তত একদম শুরু থেকে এই ডিবেটটা করেছি কারণ কিছু কিছু মানুষ এটাকে বিপ্লব বানানোর চেষ্টা বিপ্লব দেখানোর চেষ্টা এবং একটা বিপ্লবী সরকার তৈরির মাধ্যমে যা ইচ্ছে তা করার মতো একটা চেষ্টা কারো কারোর মধ্যে ছিল বিপ্লব ট্রুলি হলে সমস্যা ছিল না সেটা আমরা দেখতাম কি হয় কিন্তু এটা বিপ্লব ছিল না এটা জাস্ট একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল কিন্তু আমরা দেখলাম জনাব শফিকুল আলম তার যিনি তিনি যাহার প্রেস সচিব তার যে অবস্থান সেটা থেকেও সরে আসলেন কারণ বিপ্লব বললে যা খুশি তা করার ম্যান্ডেট পেয়েছি বলাটা সহজ হয় এখানে তিনি তার সুবিধার্থে এমন একটা জিনিস আনলেন যেটা তার প্রধান উপদেষ্টা যিনি যার অধীনে তিনি চাকরি করেন তার সাথে ম্যাচ করে না এটা একটা চালাকি হলো বাজে চালাকি যাই হোক এই বিতর্কটা সরিয়ে রেখে এবার আমরা আলোচনা করি এই সরকারের আসলে যা ইচ্ছে তা করার ম্যান্ডেট আছে কিনা একটা পর্যায়ে জনাব শফিকুল আলম বলছেন যে এটা আগে যে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার ছিল এটা সেই রকম সরকার না আমি এই একটা পয়েন্টে ওনার সাথে একমত আগে যে সব সরকার হতো তত্ত্বাবধায়ক সরকার সেই সরকারগুলো জাস্ট কিছু রুটিন কাজ করবে ফর দ্য টাইম বিং এবং তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে এটা ছিল তাদের ম্যানডেট তিন মাসের মধ্যে বেশি কিছু করা যায় না তারা কোনো পলিসি এবং স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নেবে না এরকম একটা সিদ্ধান্ত বা এরকম একটা ব্যাপার তখন ছিল এই সরকারের নিশ্চিতভাবে ম্যান্ডেট তার চেয়ে বেশি এই সরকারের গণ ম্যান্ডেট আছে এবং এই ম্যানডেটটা স্ট্রেংদ্যান হয়েছে কারণ আমাদের শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এনডোর্স করেছিল আমি আবারও বলছি শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল করেছিল তারা এখনও করছে কিনা বা সেই এন্ডোর্স করার এন্ট্রেন্সিটিটা কতটুকু এগুলো প্রশ্ন যদি সেই এন্ডোর্সমেন্টের পরিমাণ এন্ডোর্সমেন্টের শক্তি যদি কমে যায় এই সরকারকে তাহলে সেই পরিমাণ পপুলার ম্যান্ডেট তার আছে বলা যাবে তার ইলেকটরাল ম্যান্ডেট এই পপুলার ম্যান্ডেট ছিল কিন্তু এই সরকারের এখনকার পপুলার ম্যান্ডেট কতটা এই ব্যাপারটা তো বুঝতে পারতে হবে একটা অনির্বাচিত সরকার যেটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না তার মানে তার পক্ষে কাজ করার ক্ষেত্রে জনগণের দিক থেকে একটা পজিটিভ দিক আছে এবং একটা নেগেটিভ দিক আছে অনেক আছে কিন্তু এই দুটো প্রধান যে সরকারটা ক্ষমতায় আছে এবং নির্বাচন করবে না সে চাইলে অনেক টাফ সিদ্ধান্ত নিতে পারে তখন যে সব শক্তি এটা শুধু জনগণ না একটা স্টেটে নানান রকম পাওয়ার থাকে সেই পাওয়ারের মধ্য থেকে নানা রকম গোষ্ঠী তৈরি হয় তারা তাদের পাওয়ারকে ধরে রাখতে চায় কোনো সংস্কার যেটা আদতে জনগণের জন্য ভালো সেটা অনেক সময়ই দেখা যায় ওই সব শক্তি করতে দিতে চায় না উদাহরণ দিই উনিশশো সালে মাজদার হোসেন মামলার রায়ে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছিল অনেকগুলো কাজ করতে বলা হয়েছে এর মধ্যে বেসিক সেপারেশন টু কুও নিরানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আরও দু বছর এরপর পাঁচ বছর বিএনপি ছিল কেউ এটা করেনি কারণ প্রশাসনের গোস্সা হতো এটা নিয়ে তাঁরা টিচার করবেন ওনারা আমি প্রায় বলি যে আমাদের আমলারা যখন বিচার করতে চান এটা মূর্খতা ছাড়া কিছু না অকাঠ মূর্খতা এটা স্টেটের বেসিক তারা বোঝেন না সেপারেশন অফ পাওয়ারের খুবই বেসিক এটা হাই স্কুল স্টুডেন্ট স্টুডেন্টসেরই বোঝার কথা যাই হোক এগারো সরকার ওটা করেছিল প্রাথমিকটা এবং আমাদের মনে আছে নিশ্চয়ই সেই সময়ে প্রশাসনের ক্যাডারের লোকজন সম্মেলন করে তীব্র চেঁচামেচি সরকারের বিরুদ্ধে করেছিল এবং সেই সময় সবচেয়ে বেশি চেঁচামেচি করতে সামনে আনা হয়েছিল তখনকার বেশ পরিচিত একজন ম্যাজিস্ট্রেট রোগন জনাব সরওয়ার আলমকে যখন আমরা কিছুদিন আগে একই রকম কাজ ভেজাল বিরোধী অবদান এবং নানারকম মোবাইল কোর্ট পরিচালনা করে হিরো হর হয়ে উঠতে দেখেছি জনাব রকন উদ্দোলা তখন সেরকম ছিলেন এবং তীব্র সরগোল করেছিলেন কিন্তু ওই কাজটা ওই সরকার করতে পেরেছিল কারণ তারা যেহেতু নির্বাচন করবে না এই প্রশাসন তাদের উপরে বিগড়ে গেলে কিছু আসে যায় না সো স্টেটের সংস্কারের জন্য অপ্রিয় কিছু কাজ তারা করতে পারেন কারণ তাতে কোনো গোষ্ঠীকে খেপিয়ে দিয়ে তার কোনো সমস্যা হয় না কিন্তু একটা নির্বাচিত সরকারের ক্ষেত্রে এরকম চ্যালেঞ্জ থাকে এই অনির্বাচিত সরকারের আবার আরেকটা মেজর প্রবলেম আছে মেজর প্রবলেম সেটা হচ্ছে যেহেতু সে নির্বাচিত নির্বাচন করতে যাচ্ছে না তার জবাবদেহি তার প্রশ্ন নেই সে এমন সব বিষয় ঢুকে যেতে পারে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর ধরুন একটা নির্বাচিত সরকার সে রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে কিন্তু দেখা গেল একটা জনমত তৈরি হলো যেটা তার বিরুদ্ধে চলে গেল তখন সেই নির্বাচিত সরকার গণতান্ত্রিক সরকার যে আবার একটা নির্বাচন ফেস করবে সে অনেক ক্ষেত্রেই সরে আসে সে অনেক ক্ষেত্রেই সরে আসে কারণ তাকে দিনের শেষে মানুষের সামনে দাঁড়াতে হবে ভোটে জিততে হবে ডক্টর ইরুন সরকারের মধ্যে এ দুটো ব্যাপারই আছে এবং পরে যেটা বললাম এই ঝুঁকিটা সিরিয়াসলি আছে এই সরকারের জবাবদিহিতা তাহলে কোন জায়গায় আমি একবার সবাই মিলে রাজি হলো বলেই আমি ম্যান্ডেট পেয়ে গেছি ফর ডুইং এভরিথিং এটা ভুল এটা ভুল এখন তারা যে সব পদক্ষেপ নিচ্ছেন খুবই খুবই স্ট্র্যাটেজিক পদক্ষেপ চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরকে দেয়া যাবে না নট নেসেসারিলি আমি এটা নিয়ে দীর্ঘ একটা ভিডিওতে বলেছি আমাদের অর্থনীতিকে ভালো করে তুলতে হলে এটা এফিশিয়েন্ট হতে হবে এটা আমরা পারবো কিনা জানি না বাইরের যেসব কোম্পানি আছে তারা করলো ইজ নট ব্যাড ওই ভিডিওতে আমি আসলে আপনারা দেখেছেন অনেকে এটা প্রমাণ করার চেষ্টা করেছি পোর্ট কিন্তু একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট এবং এর সিদ্ধান্তটা স্ট্র্যাটেজি বিবেচনা করে নিতে হয় এই সরকার কি সব করেছে এবং ভবিষ্যতে যে সরকার আছে এই সিদ্ধান্ত নিলে তো এটার ইম্প্যাক্ট সামনে পড়বে সেই সরকার কেমন করবে কি করবে সেটাকে নিয়ে কীভাবে ডিল করবে সব প্রশ্ন আসে না আসে তো কাতার বাংলাদেশে সমরাষ্ট্র কারখানা বানাবে খুবই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত আর রাখাইনে তো সরকার পরিকল্পনা করে যুদ্ধ বাঁধাচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যারা ডক্টর খলিলের নেতৃত্বে এটা ফর শিওর এই ভদ্রলোকের দায়িত্বে থাকা উচিত না দেশের স্বার্থ নিয়ে এরকম ছিনিমিনি খেলার জন্য তিনি যদি বিদেশী নাগরিক নাও হয়ে থাকেন তার যদি দ্বৈত নাগরিকত্ব নাও হয়ে থাকে তিনি কারো এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছেন এই দেশকে নিয়ে ছেলে খেলা করতে এটা মনে হয় তো যাই হোক এই সিদ্ধান্ত আবার দেবও কি নাই আলাপ হতে পারে ঠিক আছে আমরা তর্কের খাতিরে সরে রাখলাম কিন্তু এই যে দীর্ঘ বা সুদূর প্রসারী প্রভাব থাকবে এরকম সিদ্ধান্ত কারোর সাথে আলাপ করা ছাড়াই সরকার নিয়ে নেবে প্রশ্নটা ওই জায়গায় আমি সবাই একবার মেনেছে বলেই আমার সব ম্যান্ডেট হয়ে গেছে আমি যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারি এটা ভীষণ ভুল বলে আমি মনে করি এই ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্তের ক্ষেত্রে যদি নেওয়া জরুরি হয়ে পড়ে সরকার সেগুলো আলোচনার মাধ্যমে করতে পারত অথচ আমরা যদি এভাবে বলি যে তিনটা পয়েন্টের কথা বল বললাম যে তিনটা পয়েন্ট দিয়ে যেন শফিকুল আলমকে প্রশ্ন করা হয়েছিল সেগুলোর কোনোটাই কি খুব এসেন্সিয়াল ছিল এখনই এই সরকার নির্বাচন করে চলে যাবেন তার কাতারের সাথে অস্ত্র বানানোর চুক্তি মিয়ানমারের রাখাইনে করিডোরের চুক্তি বা চট্টগ্রাম বন্দরের এগুলো কি তার আদৌ করার কোনো দরকার ছিল কারণ ডক্টর ইউনুসের ভাষ্য মতেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে মাস সময় এবং ডিসেম্বরের শেষেও যদি হয় তাহলে চার মাসও নেই আসলে তফসিল ঘোষণা করার সরকার এগুলো তো ঢুকছে কেন সংস্কার বলতে আদতে যা বোঝায় যা বুঝিয়ার ছিলাম আমরা স্ট্রাকচারাল রিফর্মস সেগুলো নিয়ে সরকারের আসলে তেমন একটা মাথা ব্যথা নেই পরিকল্পনা করে সংস্কারকে ঝোলানো হচ্ছে বলেই মনে হয় ঐক্যবত্য কমিশনের কাজের যে সম্ভব গতি সেটা দেখে আর এদিকে তারা সিদ্ধান্ত নিচ্ছেন আমরা জনাব শফিকুল আলমের এই মন্তব্যকে প্রত্যাহার করতে দেখিনি তিনি প্রত্যাহার করেননি সরকারের দিক থেকে কোনো ক্ল্যারিফিকেশান দেওয়া হয়নি ফলে আমরা ধরে নিতে পারি তার এই বক্তব্য সরকার অউন করছে আমাদের জায়গা থেকে এটা খুব স্পষ্টভাবে বলছি একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার আয়ু ইভেন ছয় মাসও হতে পারে আর সর্বোচ্চ এক বছর যদি আমরা অনেক আলোচনা করেছি টেকনিক্যালি ফেব্রুয়ারির পরে আসলে নির্বাচন হওয়া সম্ভব না যদি এটা হয় তাহলে ওই পাঁচ বছরের দিকে হাঁটা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে আমরা এটা বুঝে নিতে পারি যাই হোক তারপরও তাদের যে দূরতম সময় সেটাও এক বছর এর মধ্যে কোনো প্রয়োজন নেই আর আবারও বলছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে যদি লিস্ট সংস্কার হয় বিএনপি তো লিস্ট সংস্কারের কথাই বলছে তাহলে যে সরকারকে চার শো নেই সাড়ে তিন মাসের দিকে গিয়ে এখন থেকে তফসিল ঘোষণা করতে হবে নির্বাচনের সেই সরকার এসব সিদ্ধান্ত কেন নিচ্ছে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বেশ অ্যারোগ্যান্টলি আমাদের শফিক ভাই আমাদের খুবই প্রিয় মানুষ বেশ অ্যারোগ্যান্টলি তিনি বলছেন সব করতে পারেন উত্তর হতে পারেন না এই ধরনের কাজ যেটা সুদূর প্রসারী প্রভাব আছে সেটা এই রাজনীতির মাঠে থাকা অপরাপর শক্তিগুলো যারা ক্ষম নির্বাচন করলে ক্ষমতায় আসবে প্রতিদ্বন্দ্বিতা করবে নট অনলি দ্যাট আমি ইভেন এনসিপিকেও খুব গুরুত্ব দিতে চাই আগামী নির্বাচনে ওদের কোনো ভবিষ্যৎ নাই আমি আবারও বলছি মন খারাপ হতে পারে তাদের কোনো ভবিষ্যৎ নাই তারা যদি এককভাবে নির্বাচন করে তারপরও এনসিপিকে আমরা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে মনে করি কারণ গণভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্ররা যারা ছিলেন তাদের একটা অংশ এটাকে লিড করছেন এটার মধ্যে আছেন তো সবার সাথে আলাপ হতে হবে সবার সাথে তারপর সিদ্ধান্ত নিতে হবে এই সরকার এইভাবেই কাজ করবে এটা কেয়ারটেকার সরকার না কিন্তু এটা একটা ভোটে নির্বাচিত সরকার না যে ইচ্ছে তা করতে পারে আরও জরুরি কথা ভোটে নির্বাচিত সরকারও কি ইচ্ছে তা করতে পারে পারে না তাকেও প্রচুর রেস্ট্রিকশন আছে তার একটা পার্লামেন্ট থাকে সেখানে সোরগোল হয় মোটামুটি কাজ করার মতো গণতন্ত্র যদি থাকে জনগণকে সমঝে চলতে হয় সে কি চায় না চায় এসব নানান বিচার বিবেচনা করে তাকে কাজ করতে হয় সুতরাং একটা নির্বাচিত সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকারই ম্যান্ডেট টু ডু এভরিথিং বলার রাইট রাখে না সেখানে অন্তর্বর্তীকালীন সরকার এটা বলা তো ভয়ঙ্কর রকম বাড়াবাড়ি